আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা চ্যাঙ্গা গ্রাম সংযুক্ত বেকোয়াইল গ্রামে। 7 মাস আগে এই বেকোয়াইল গ্রামের যে বাড়িতে আমি দাঁড়িয়ে আছি, এই বাড়ির আতাউল্লাহ মল্লিক নামে একটা ছেলে নিখোঁজ, তাকে পাওয়া যাচ্ছে না। ঠিকানাটা বলে দিচ্ছি, গ্রাম বেকোয়াইল, পোস্ট পাটিকাবাড়ি, থানা নাকাশিপাড়া, জেলা নদিয়া। এবং ভিডিও স্ক্রিনের উপরে ফোন নম্বর দেওয়া থাকবে, প্লাস এই বাড়ির যে আতাউল্লাহ মল্লিক যে ছেলেটা হারিয়ে গেছে তার ছবিও ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যদি কেউ এই ছবি দেখে কোথাও চিনতে পারেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে এই পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা নাকাশিপাড়া থানার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবুও বিস্তারিত আমি এই বাড়ির ফ্যামিলি, যে আতাউল্লাহ মল্লিক, তার মা, পাশে তার ওয়াইফ, তার দুটো বাচ্চা এবং পাশে তার বোন রয়েছে, এবং এই পরিবারের সঙ্গে বিস্তারিত একটু জানার চেষ্টা করব। বলছি, আপনার যে ভাই হারিয়েছে তার বয়স কেমন হবে?
29 বছর।
29। এবং কতদিন হয়ে গেল মোটামুটি এই বাড়ি ছাড়া নিখোঁজ?
7 মাস হবে।
7 মাস। তো ভাই যখন হারায় সেই সময় ও কি পরনে বাড়ি থেকে বাইর হয়ে গিয়েছিল?
একটা কালো কালারের স্যুট পরেছিল আর একটা কালো কালারের জামা পরেছিল।
হ্যাঁ, তারপরে ও যখন বাড়ি থেকে বাইর হয় ঠিক তখন কটা বাজে?
8টা বাজে সকাল।
8টা বাজে। এবং কিসের উদ্দেশ্যে, মানে কি সমস্যার জন্য সে বাড়ির বাইরে যায়?
এবার সেটাও তো আমার বাড়ি থেকে যখন বার হয়েছে আমরা তো নিজেও জানিনি যে কোথাও গিয়েছে। আমাদের মানে যাওয়ার সময় বলেও যায়নি। এবার আমরা জানছি যে ওর বউ বাড়িতে নেই, বাবার বাড়িতে গিয়েছে, হয়তো সেই সন্ধানে ওকে আনতে যেতেও পারে বা হয়তো কোনো মানে কাজেও যেতেও পারে। এবার বেলা চলে যাচ্ছি, তারপরে আমাদের খোঁজ হয়েছে যে বাড়ি আসছে না, তারপর থেকে আমরা খোঁজাখুঁজি শুরু করেছি।
এবং আমি বলবো ক্যামেরাম্যান একটু ভালোভাবে সামনে এগিয়ে আসো, দরকার পড়লে ভালো করে তোলার চেষ্টা করো। এবং যে আপনার ভাই হারিয়ে গেল, তাহলে শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কি সে হারিয়েছে?
আমাদের এটাই মনে হয়, কারণ ওর তোর বউকে বাবার বাড়িতে যেতে দিত না, মানে ওর বউকে ভীষণ ভালোবাসতো। দিয়ে ওর বউ মানে বাবার বাড়িতে গিয়েছে, এবার ও বলছে যে তাহলে আমি যাই আনতে, সেই উদ্দেশ্যেও যেতে পারে।
তাহলে এখন আপনারা থানায় মিসিং ডায়েরি করেছেন সেই কালে?
হ্যাঁ, থানায় মিসিং ডায়েরি করাই আছে।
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 তো যে আতাউল্লাহ মল্লিক হারিয়েছে সেটা আপনার কে হচ্ছে?
আমার ছেলে।
কি চাইছেন এখন? ছেলেকে তো 7 মাস পাননি, দিন রাত তো কান্না করে আপনি নিজের শরীরটাকেই মানে মাটি করে ফেলছেন, কি বলছেন মা?
আমার ছেলে চাই। আমার ছেলেকে তোমরা এসো, আমার ছেলেকে।
ওই দুটো ছেলে কি করে থাকবে? আমার ছেলেকে তুমি এনে দাও। সে মন থেকে হারিয়ে গেছে, মন থেকে হারিয়ে গেছে আমার ছেলে।
আপনারা যারা ভিডিওটি দেখছেন, আতাউল্লাহর মা সে কান্না করছে। এই মাই একমাত্র পেটে ধরেছে যে ছেলে আজকে 7 মাস নিখোঁজ, সেই ছেলের জন্য কিন্তু দিবারাত্রি চোখে জল ফেলে এবং তিনি ছেলের জন্য বলতে গেলেই কান্নায় ভেঙে পড়ে, তার মুখ দিয়ে কোনো কথা বাইর হয় না। এবং পাশে রয়েছে যে আতাউল্লাহ, যে ছেলে নিখোঁজ, তার ওয়াইফ, স্ত্রী, যে স্ত্রীকে দেখতে না পেয়ে শ্বশুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যেই বাইর হয়েছে বলে এই পরিবারের অভিযোগ। কিন্তু সে একটু মেন্টালিটি এবং বুদ্ধিটা একটু কম রয়েছে, তাই তো? এবং কথা বলতে পারতো না।
মুখে ভালো কথা বলতে পারে না।
তো আতাউল্লাহ মল্লিক, এই যে ছেলেটা বুদ্ধি ছিল ভালো, কিন্তু সে মুখে ভালো কথা বলতে পারতো না এবং মানুষকে ঠিক মতো বুঝিয়ে বলতে পারবে না যে তার কোথায় বাড়ি। বলা যায় একটু অ্যাবনর্মাল টাইপের। তাই আপনারা যারা এই ভিডিওটি আজকে দেখছেন, এই ভিডিওটি নিঃস্বার্থভাবে একটা মায়ের চোখের জল দেখে এত বেশি বেশি শেয়ার করবেন, যাতে সেই আতাউল্লাহ মল্লিক যে ছেলে, সে যাতে তার মায়ের কোলে ফেরত আসতে পারে এবং বাড়ি আসতে পারে। এবং এই আতাউল্লাহ মল্লিক তার দুটো নাবালক ছোট ছোট কচি কচি বাচ্চা এবং বউ, আজকে এই বউটা কিভাবে কষ্টের মধ্যে রয়েছে, স্বামী ছাড়া আজকে 7 মাস রয়েছে, কি খায় কিভাবে থাকে এই গরিব মানুষ ফ্যামিলি, সেটা একমাত্র এই বয়স্ক মা চোখের জল ফেলে অনবরত ছেলে ছেলে করে, এবং এই দুটো বাচ্চা বৌমাকেও ফেলে দিতে পারছে না, এদেরকে না দিয়ে তো নিজে খেতে পারছে না। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন নিঃস্বার্থভাবে একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে ছেলে মায়ের কোলে ফেরত আসে এবং তার দুটো বাচ্চা, তারা এই বাচ্চা দুটো যাতে বাবাকে ফেরত পায় এবং স্ত্রী যাতে তার স্বামীকে ফেরত পায়। তাই আপনারা ভিডিও স্ক্রিনে তার ছবি দেওয়া থাকছে এবং ফোন নাম্বার দেওয়া থাকছে। আপনারা কোথাও যদি কোনো পাগল, হয়তো মুখে দাড়ি বড় বড় হয়ে গেছে, হয়তো চেনা যাচ্ছে না ছবির সঙ্গে, এরকমও যদি আপনারা দেখেন, আপাতত ভিডিও করে তার ছবিটা একটু ছাড়বেন ফেসবুকে, তাহলে হয়তো এই ফ্যামিলির কাছে শেয়ার করে চলে আসতে পারে এবং সেই ভিডিও দেখে আপনার যোগাযোগ করে নিতে পারবে এই ফ্যামিলি। তাই আপনারা যদি রাস্তাঘাটে চলতিতে অনেক খ্যাপা পাগল অ্যাবনর্মাল বোবা চলাফেরা করে, একটু আপনাদের যদি কারো সন্দেহ হয় যে কিছুদিন আগে তো আমরা নাকাশিপাড়া থানা নদিয়া জেলার বেকোয়াল গ্রামের আতাউল্লাহ মল্লিক নামে একটা ছেলের নিখোঁজ ভিডিও দেখলাম, হয়তো এই ছেলেটা হতে পারে। এরকম যদি আপনাদের মনে চিন্তা ভাবনা হয় রাস্তাঘাটে চলতে গিয়ে, এই ভারতবর্ষের যে কোনো রাজ্যে এবং পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে আপনারা একটু সরাসরি এই ভিডিও সেই বা খ্যাপা হোক পাগল হোক, তার ছবিটা একটু ছেড়ে দেবেন। ফ্যামিলি যদি মনে করে যে হ্যাঁ এটাই আমাদের আতাউল্লাহ, তাহলে হয়তো তারা যোগাযোগ করে তাকে বাড়ি আনার চেষ্টা করবে। তাই ওনার স্ত্রীকে শেষ একটা কথা জিজ্ঞেস করছি, আপনার স্বামীকে বাড়ি যাতে আসে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে, এটাই চাইছেন তো?
হ্যাঁ।
ঘটনাটি বিস্তারিত আপনাদের সামনে আমি সমস্ত কিছুই এই ফ্যামিলির তরফ থেকে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই নিঃস্বার্থভাবে এই আতাউল্লাহ মল্লিক, বয়স 29, এবং তার দুটো বাচ্চা, তার স্ত্রী, তার মা, তার বোন এবং ফ্যামিলির প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলেই কিন্তু আজকে 7টা মাস হয়রানিভাবে তারা খোঁজাখুঁজি করছে, থানাতে বারবার চেষ্টা করছে খোঁজ পাচ্ছে কিনা। তাই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর কেউ যদি ভিডিও স্ক্রিনে ছবি দেখে চিনতে পারেন অবশ্যই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফ্যামিলির সঙ্গে আপনারা যোগাযোগ করে তাকে বাড়ি ফেরত দেওয়ার চেষ্টা করবেন। এইটুকু আমার তরফ থেকে অনুরোধ। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।